আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কি আপনারা ফ্রেশ ডকুমেন্ট কীভাবে অনলাইনে আবেদন করবেন, যেটা এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র যেটাই বলেন। তো এডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড কীভাবে আপনারা ফ্রেশ কপির জন্য আবেদন করবেন, যদি আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে আবেদন করবেন কীভাবে সেটাই দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে। তো আমরা যেহেতু একটা যে কোনো আমার একটা বোর্ডে একটা ওয়েবসাইটে চলে যাব, যেহেতু ঢাকা বোর্ডে আসছি আমি আপনার ঢাকা বোর্ডটাই দেখাবো, সব বোর্ড একই। তো এখানে আমি ঢাকা এডুকেশন বোর্ডে যে ওয়েবসাইটটা আছে সেটা সরাসরি এটার মধ্যে চলে যাব। তো এটার মধ্যে আসার পরে আপনারা দেখেন এখানে একটা অপশান আছে, দেখতে পাবেন যে অনলাইন অ্যাপ্লিকেশন যে অপশানটা, এটার মধ্যে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে ডকুমেন্ট উত্তোলন আবেদন, সার্টিফিকেট, দেখেন একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মার্কশিট, এই দেখেন প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড। আপনার যাবতীয় যদি কোনো ডকুমেন্ট ফ্রেশ কপি চান এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমি ক্লিক করে দিলাম। এখানে আবেদন ফর্ম আসে সর্বশেষ, এখানে আবেদন ফর্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যে আপনি কি চাচ্ছেন, কোনটা চলতে যাচ্ছেন, আপনি কি রেজিস্ট্রেশন কার্ড চাচ্ছেন, আপনি যেহেতু এখানে আপনি এখানে ফ্রেশ ডকুমেন্ট চাইতেছেন, এই যে দেখেন এখানে মূল সনদ ফ্রেশ কপি, আমি চাচ্ছি রেজিস্ট্রেশন কার্ড ফ্রেশ কপি। এই দেখেন রেজিস্ট্রেশন কার্ড ফ্রেশ কপি আছে, এখানে আমি রেজিস্ট্রেশন কার্ড ফ্রেশ কপিতে ক্লিক করে দিলাম। তো সাপোজ ধরেন এখানে আমি এসএসসিটা আমি রেজিস্ট্রেশন কার্ড বের করতে চাই ফ্রেশ কপিটা। তো ঠিক একইভাবে এখানে আপনি যেটা দরকার মূল রেজিস্ট্রেশন কার্ড, তারপরে আপনি যদি চান মূল মার্কশিট চান বার করতে সেটাও এখানে পারবেন। তো আমি যেহেতু এখানে চাচ্ছি রেজিস্ট্রেশন কার্ড, তো এখানে registration card fresh copy, academic ট্রান্সক্রিপ্টও আছে, দেখেন আপনি চাইলে এটাও পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি যে মূল রেজিস্ট্রেশন কার্ড ফ্রেশ কপিটা কীভাবে বের করতে হয়। তো আমি এসএসসি পাস আমি সালটা দিয়ে দিলাম, আপনি যে সালেরটা বার করতে চাচ্ছেন সেই সালটা এখানে উল্লেখ করে দিবেন। তো দেখেন আমি সালটা উল্লেখ করে দিলাম। তারপরে এখানে রুলটা দিয়ে দিবেন, ব্লুয়ার করে দিলাম কারণ এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন সমস্যা করে ইউটিউব। তারপর রুল নম্বর দিবেন, তাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে ফাইন্ড যে অপশানটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার যাবতীয় তথ্যগুলো কিন্তু এখানে আসবে। তো এখানে আসার পরে আপনি যে কাজগুলো করবেন, এখানে আপনার গ্রুপটা কিন্তু থাকে না, গ্রুপটা দিয়ে দিবেন। এখানে যে আপনি যে গ্রুপে পড়াশোনা করছেন ওই গ্রুপটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে জেন্ডার দেওয়া আছে, অটোমেটিক এটা আসতে থাকবে। তারপরে রেজাল্ট, জিপিএ, তারপরে দেখেন এখানে ইনস্টিটিউট অর্থাৎ অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বারটা দিবেন। এই নাম্বারটা একটু সচল নাম্বারটা দিবেন, কারণ আপনার যাবতীয় তথ্যাদি কিন্তু বোর্ডের যে SMS আসবে এটা এই নাম্বারই আসবে। তারপরে আপনি অ্যাপ্লিক্যান্ট ছবিটা কিন্তু দিবেন, কারণ এখানে আপনি যে ছবিটা যে অ্যাপ্লাই করতেছে, যে আবেদন করতেছে তার আবেদনকারীর ছবিটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে নাম সংশোধনের কমিটির একটা চিঠি আছে, আপনি যে সময় যে সময় আপনি সার্টিফিকেট আবেদন করেছিলেন যে আপনার হারায় গেছে বা চুরি হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে, অথবা নাম সংশোধন করাইছিলেন, আপনার সার্টিফিকেটটা, আপনার ফ্রেশ কপিটা বা হারায় গেছে, হারানোর আগে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করতে হয়। সেই অ্যাপ্লিকেশন করার আগে আপনাকে একটা নাম সংশোধন কমিটির চিঠি দিবে। সেই চিঠিটা এখানে আপনি এখানে কিন্তু চিঠিটার ফটোকপিটা কিন্তু এখানে আপনি আপলোড করে দিতে হবে। তো ওই বিষয়ে কিন্তু আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, সমস্যা এই তথ্যটা অজানা থাকে, নাম সংশোধনের কমিটির চিঠি কোথায় পাবো, অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো এটা দেওয়ার পরে এখানে জাস্ট সাবমিট অপশানে ক্লিক করে দিবেন।